তুমি পাশে থাকলে আমি বিনা কারণে ভালো থাকার কারণ খুঁজে পাই। তোমার মায়াভরা কণ্ঠটি শুনলে আমার দিনটাও ভালো যায়। শোনো, তুমি কি অপেক্ষা বোঝো? তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নেওয়া বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তায় আসা বসে থাকার নাম অপেক্ষা। ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নীড় হারায়, সে পাখি দিক বিদিক ছুটোছুটি করে ঘরে ফেরার তাড়া নিয়ে, ঘর খুঁজে পাবে না জেনেও সে উড়তে থাকে আকাশে। আচ্ছা, তুমি নীরবতার ভাষা বোঝো? বলার অনেক কিছুই থাকে, শুধু বলতে গিয়ে গলায় আটকে যায় নামই নীরবতা। অপেক্ষা অবহেলায় পড়ে থেকে মানুষ নীরব হয়ে যায়। তুমি তো সবই বোঝো, শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা, বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা। ওই যে সঙ্গী হারানো ডাহুক পাখির চিৎকার, কান্না, তুমি তো বোঝো না। তুমি মৃত্যু দেখো, ভালোবেসে মানুষের হৃদয়ের মৃত্যু। এসব দেখে দেখে অভ্যস্ত তুমি, শুধু আমায় দেখো না, শুধু আমায় বোঝো না। আমি 100 বছর বন্দি হতে রাজি, যদি কারাগারটা হয় তোমার দুটি চোখ। নারী জীবন যুদ্ধের সবচেয়ে বড় যোদ্ধা, অথচ তার নিজস্বতা বলতে কিছুই নেই। যে ঘরে যায় সে ঘরই সাজিয়ে গুছিয়ে আপন করে নেয়, অথচ জন্ম থেকে মৃত্যু অবধি যার নামে বরাদ্দ একখানা ঘরও নেই। স্বামী আছে, সন্তান আছে, সংসার আছে, দায়িত্ব আছে, একটা পৃথিবী আছে, তার সবই আছে, শুধু নিজস্বতা বলতে কিছুই নেই। তবুও সে সংগ্রামী এই জীবন যুদ্ধে না পালিয়ে হাসি মুখে শেষ পর্যন্ত লড়ে যায়। জীবনটা কেমন ছন্নছাড়া হয়ে যায়, তাই না? একটা ধাক্কা সামলে উঠতে না উঠতেই আর একটা ধাক্কায় হুমড়ি খেয়ে পড়ি। এতটা ক্লান্ত হয়ে যাই যে উঠে দাঁড়ানোর শক্তি পাই না। চারপাশে তাকিয়ে দেখি গাঢ় অন্ধকার, কেউ হাত ধরে টেনে উঠাবে এমন কাছের কোনো মানুষ নেই। যাদেরকে কাছের ভাবি তারা আমাকে বিপদের মুখে ঠেলে দেয়, আবার দূর থেকে তারাই মুচকি হাসে। এত বড় পৃথিবীতে এতটা একা আমি। মাঝে মাঝে মনে হয় আর সম্ভব হচ্ছে না। এমন ছন্নছাড়া হাহাকার করা জীবন কখনোই চাইনি আমি। যতটা হাতের স্পর্শ তার চেয়েও বেশি একে অপরের আত্মায় মিশে যাওয়া একটা চিরন্তন বন্ধন, যেখানে শব্দের দরকার নেই। তুমি জানো তুমি আমার খুব পছন্দের। তুমি জানো আমার তোমাকে নিয়ে চিন্তা হয়, তোমার প্রতি আমার যত্ন কতটুকু, তোমার জন্য আমার কতটা মায়া হয়। কিন্তু তুমি জানো না আমার মস্তিষ্কে নিউরনে নিউরনে তুমি, আমার বুকে চিলিকোঠায় দেওয়াল জুড়ে তোমার ছবি টাঙানো, আমার চোখের কাজলে লিপটে আছো তুমি, আমার রক্তে শিরায় শিরায় মিশে আছো তুমি। তুমি জানো না তোমার মুখে অন্য নারীর নাম শুনলেই আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়, আমার ঢোক গিলতে কষ্ট হয়, আমার অস্থির লাগে জেলে থাকা কয়েদিদের মতো, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যেন আমি একা শ্বাসকষ্টের রোগী। রোগী রোগী তো বটে, ওই যে তোমাকে ভেবে আমি মস্তিষ্ক স্থির হয়ে যাচ্ছে, কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছে, অস্থি নিথর দেহ বিছানায় লুটোপুটি খাচ্ছে, কলিজা পুড়ে ছাই হচ্ছে। এগুলো কি রোগ নয়? তুমি জানো না? ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। হ্যাঁ, তুমি জানো না। অনেক আশা নিয়ে তোমার হাতটা ধরেছি, আবদার একটাই, মাঝ পথে এসে হাত ছেড়ে দিও না। আমি কেবল দেখলাম আমার থাকা বা না থাকা সমান কথা, কোথাও আলাদা কোনো অবস্থা তৈরি করে না, সবটা নিজস্ব নিয়মে চলে। তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায়, ওরা মুখ দেখে বুঝতে পারে না। তুমি সুন্দর কিনা জানি না, তবে এইটুকু জানি যে তোমায় দেখলে আমার অদ্ভুত একটা মায়া লাগে, শান্তি লাগে। এটা খুব ভিন্ন রকমের এক অনুভূতি, যেই অনুভূতি দুনিয়ার আর কারোর চেহারায় আমি খুঁজে পাই না। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, আপনার ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। কারণ একজন মানুষ হিসেবে এগুলোই আপনার সবচেয়ে বড় সম্পদ এবং মানুষের কাছে থেকেও পাওয়ার সম্মানটা আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন। একজনের সাথেই যদি রোজ রোজ ঝগড়া, রাগ করে থাকো, তবে বুঝে নিও সেই তোমার যোগ্য লাইফ পার্টনার। কারণ মানতে আর মানিয়ে নিতে সবাই পারে না। যেই মানুষটার কথা ভেবে আপনি কাঁদবেন তাকে আপনি ভালোবাসেন। যার কথা মনে হলে আপনার পুরো পৃথিবী কয়েক মুহূর্তে উলট পালট হয়ে যায়, তাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন। যার কথা মনে হলে আপনি শত কলহলের মাঝেও চুপ হয়ে যান, তাকে আপনি নির্দ্বিধায় প্রচণ্ডভাবে চান। আপনার শত সুখের মাঝখানেও তার অনুপস্থিতিতে যদি আপনি অসুখী হয়ে যান, তবে মনে রাখবেন আপনি তাকে ছাড়া সুখী নন। যার একটা কথাতে আপনার সব মন খারাপ ভালো হয়ে যায়, তবে মনে রাখবেন সেই আপনার সুখের উৎস। যার গলার স্বর শোনার সাথে সাথে আপনার স্বস্তি বোধ হয়, সেই আপনার ভালোবাসা। যাকে এক নজর দেখার পর আপনার তৃপ্তি বোধ হয়, তাকে আপনি ভালোবাসেন। যাকে জড়িয়ে ধরার পর আপনি ভুলে যান জগতের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সে আপনার একান্ত ভালোবাসার ও ভালো রাখার মানুষ। এমন ভালোবাসার মানুষটা থাকলে তাকে রেখে দিন খুব যত্ন করে, একান্ত নিজের করে। ভালোবাসার মানুষ হারিয়ে যাওয়ার পরে আর যাই হোক, ভালো থাকাটা আর হয় না। ভালোবাসা সুন্দর যত্ন করলে, আগলে রাখতে পারলে, এই ভালোবাসার মানুষগুলোর জন্যই মূলত আমরা বেঁচে থাকি। এদেরকে নিয়েই মূলত আমাদের পৃথিবী। তাই যার যার ব্যক্তিগত পৃথিবীর যত্ন নিন। সম্পর্ক মানে শুধু পাশে থাকা নয়, একসাথে আড্ডা দেওয়া বা সময় কাটানো নয়। সম্পর্ক মানে শুধু সুখ দুঃখের কথা প্রকাশ করা নয় বা সহানুভূতি দেখানো নয়। সম্পর্ক মানে এমন এক বন্ধন যার কোনো শেষ নেই, যেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা। সম্পর্ক মানে একে অপরের ভরসা, সুখ দুঃখের সঙ্গী, যার গভীরতা কোনো শেষ নেই। সম্পর্ক মানে কী করছো, কেমন আছো, এটা জিজ্ঞেস করে দায়িত্ব শেষ করা নয়। সম্পর্ক মানে একে অপরের পাশে থেকে হাত শক্ত করে ধরে রেখে সারা জীবন দায়িত্ব নেওয়া। মানুষ ছেড়ে দেওয়া সহজ, কিন্তু মানুষ ধরে রাখা খুব কঠিন। মানুষ এক অদ্ভুত প্রাণী, যে কিনা ছোট ছোট কারণে হাসতে পারে, ঠিক তেমনই ক্ষুদ্র ক্ষুদ্র কারণে কিন্তু কেঁদে বুক ভাসাতেও পারে। মানুষ এক আজব প্রাণী, সুখের জন্য 13 নদী সাত সমুদ্র পাড়ি দিয়ে হলেও রাজকন্যাকে করবে রাজি। আবার সুখের জন্য 16 বছরের ফুটফুটে সংসারটাও এক পালকে ভাঙতে সেও রাজি। মানুষ এক অদ্ভুত প্রাণী, কখনো নিজের জন্য বাঁচতে চায় না, অপরকে আঁকড়ে ধরেই নিজেকে বাঁচতে চায়। ঠিক যেন গাছের মতোই মাটি আঁকড়ে শিকড় ছড়িয়ে নিজেকে সামলায়। এত কিছু পরও কি মানুষ সুখী? আসলে কি তাই? না প্রিয়, মানুষ তার কল্পনাতে বেশি সুখী হয়। বাস্তবে যাই দেখা যায় তার পুরোটাই এক বিশাল মায়া। অপূর্ণতার মিছিলে মানুষ যা পায় তার পুরোটাই দুঃখ বিলাসীর জয়। মানুষ কত শত প্রতিশ্রুতি ভাঙল, চোখে চোখে রেখে ভালোবাসি বলে সেই ভালোবাসারও অপমান করলো। কিছুদিন যাওয়ার পর সেই ভালোবাসা পুরনো হলো, তার কাছে আমি অচেনা হলাম। স্মৃতিগুলো তার আর মনে রইল না, অন্য কেউ হয়ে গেল তার আপন, আর আমি থেকে গেলাম সেই পুরনো দিনগুলিতে, যেখানে ছিল তার আর আমার যত শত পুরনো স্মৃতি। মানুষ বিশ্বাস ভাঙে, কথার খেলাপ করে, মনে আঘাত দেয়, শুধু সে জানে তার কেমন লাগে। সে ভালোবেসেছে মন থেকে। একজন সত্যিকারের পুরুষের ভালোবাসা ভয়ঙ্কর রকমের সুন্দর। সে যদি একবার মায়াতে জড়ায়, সেই মায়াতে সে মৃত্যু পর্যন্ত আটকে থাকে। তার চারপাশে হাজার সুন্দরীর ভিড়ে তার চোখ সেই চেনা মুখটাকেই খোঁজে। তার নারীর অগভীর চোখে সে হারাতে থাকে। তার নারীর জন্যে সে মহাদেবের মতো পুরো পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে। সবার কাছে কঠিন হলেও সে তার নারীর কাছে মোমের মতো। সে তার শখের নারীকে আগলে রাখে, পুরো বিশ্বের সামনে এক আদর্শ পুরুষের মতো ভালোবাসে। জীবন যদি মাঝপথে থেমে যায়, বুক ফাটা কান্না নিয়ে দু চোখে শ্রাবণ আসে, স্বপ্নের তীরখানা বাহিতে বাহিতে যদি মাঝপথে ডুবে যায়, হতাশায় মন ভাঙে, তবুও আশা জাগে। জ্যোৎস্না ভরা রাত, চারিদিকে চাঁদের শোভা, মধুমালতী আতসী যূথিকা, সারি সারি ফুলের মেলা, কত মধুর লাগে এই ধরনীকে। বালুচর মৃদু মৃদু হাসে, শুধু জীবন আমার দেখল না আলো, আঁধারে নিশিদিন জেগে থাকে।